যানজট এড়াতেই জাতীয় সড়কের ওপর নির্মাণ হয়েছে উড়ালপুল। উড়ালপুল নির্মাণের কাজ সমাপ্ত, যদিও এখনো সেই উড়ালপুল উদ্বোধন হয়নি। আর উদ্বোধনের আগেই উড়ালপুলে গার্ডওয়ালের একাধিক জায়গায় ফাটল। নির্মাণের কাজে ব্যাপক দুর্নীতির আশঙ্কা, আতঙ্কে এলাকাবাসী। জেলা শাসকের কাছে অভিযোগ দায়ের করলেন কংগ্রেসের জেলা পরিষদ সদস্যা। তড়িঘড়ি তদন্তের নির্দেশ জেলা শাসকের। ঘটনার সামনে আসতে শুরু হয়েছে রাজনৈতিক চাপানোতর। বিজেপির অভিযোগ, স্থানীয় তৃণমূল নেতারা ঠিকাদারি সংস্থার কাছ থেকে কাটমানি নিয়েছে, তাই নিম্নমানের কাজ হয়েছে। যদিও তৃণমূলের দাবি, এই কাজে জাতীয় সড়ক কর্তৃপক্ষের নিম্নমানের কাজ হলে দ্রুত পদক্ষেপ নেওয়া উচিত। মালদা জেলার হরিশ্চন্দ্রপুর থেকে চাঁচলগামী 81 নং জাতীয় সড়কে তুলসীহাটার কাছে নির্মাণ হয়েছে উড়ালপুল। এদিকে উদ্বোধনের আগেই উড়ালপুলে গার্ডওয়ালের একাধিক জায়গায় ফাটল দেখা দিয়েছে। পাশে রাস্তা দিয়ে চলছে যান চলাচল। ব্যাপক আতঙ্ক ছড়িয়েছে স্থানীয়দের মধ্যে। স্থানীয় কংগ্রেসের জেলা পরিষদের সদস্য চুমকি দাস এই নিয়ে জেলাশাসক নিতিন সিঙ্ঘানিয়ার কাছে লিখিত অভিযোগ দায়ের করেছেন। অভিযোগ পেয়ে তড়িঘড়ি তদন্তের নির্দেশ দিয়েছেন জেলাশাসক নিতিন সিঙ্ঘানিয়া। গোটা ঘটনা নিয়ে শুরু হয়েছে রাজনৈতিক চাপানোতর। বিজেপির দাবি, কেন্দ্রীয় সরকারের বরাদ্দকৃত অর্থে পশ্চিমবঙ্গের রাস্তা এবং ব্রিজের কাজ হচ্ছে, কিন্তু সেখান থেকে অর্থ লুট করছে তৃণমূল নেতারা, যার কারণে এই অবস্থা। পাল্টা তৃণমূলের মত, কেন্দ্র সরকারের কাছে তাদের কোনো ভূমিকা নেই। বিজেপি নিজের দোষ ঢাকতে মূর্খের মতো কথা বলছে। অন্যদিকে 81 নং জাতীয় সড়কের এক্সিকিউটিভ ইঞ্জিনিয়ার দিগন্ত কুণ্ডুর দাবি, কোনো ফাটল হয়নি, কিছু জায়গায় সমস্যা থাকলে সেটা সংস্কার করা হবে। বিশেষজ্ঞ দ্বারা ফিট সার্টিফিকেট পেলে তারপরেই উদ্বোধন হবে এই উড়ালপুলের।
ছিল যে আমি বহুদিন আগে যখন কাজ চলাকালীন আমি একটা অভিযোগ করেছিলাম, আরবি প্যানেল যেগুলো আছে সেগুলোতে ফাটল ধরে গেছে, কিন্তু এখনও পর্যন্ত সেই ফাটলটাকে মেরামত করা হয়নি। আমি এটাই অভিযোগ, কারণ এই রাস্তা দিয়ে মানে সচরাচর সব সময় হাজার হাজার মানুষ চলাচল করে, লরি, বাস, ট্রাক সবসময় চলাচল করে। কখন কি একটা বিপদ ঘটবে, অঘটন ঘটবে সেটা কিন্তু বলা যাবে না। এখনও পর্যন্ত আমাদের উদ্বোধন হলো না, কাজ মানে গাড়ি স্টার্টই হলো না, চলাচলই হলো না, তার আগে কিন্তু ফাটলটা ধরে পড়েছে। তো যেখানে দাঁড়িয়ে আছে ব্রিজের নিচের দিকে, বলা যাচ্ছে না কখন যে ভেঙে পড়ে যাবে, বলা যাচ্ছে না। এখন আমরা আতঙ্কেই আছি।
অভিযোগ জানিয়েছেন কোথাও?
আমি অভিযোগ জানিয়েছিলাম, ডিএমকে জানিয়েছিলাম এবং আমাদের এক্সিকিউটিভ ইঞ্জিনিয়ার যিনি আছেন তাকেও আমি অভিযোগটা জানিয়েছি, কিন্তু জানানোর পরও সঠিক এখনও পর্যন্ত ফাটলটা কিন্তু এখনও পর্যন্ত আছে, মেরামত হয়নি। যে প্যানেলগুলো আছে এগুলো তো ভেঙে যেতে পারে, পড়ে যেতে পারে, যখনই চাপ পড়বে উপর থেকে প্রেসার পড়বে তখন তো ভেঙে পারে। এতে তো মানুষ ভেঙে পড়ে গেলে কী হবে, সচরাচর যখন মানুষ নিচ দিয়ে যাতায়াত করে গাড়ি ঘোড়া মানুষজন, তখন তো ভেঙে পড়লে একটা আশঙ্কা থাকবে, সব মানে বিপদ ঘটতে পারে, যে কোনো সময় বিপদ ঘটতে পারে। আমরা সাধারণ মানুষের কথা ভেবে কিন্তু অভিযোগটা করেছি, কিন্তু অভিযোগ করেও তো কোনো কার্যকরী কিছুই হলো না, এখনও পর্যন্ত ফাটল আছেই।
মানে ব্রিজ উঠছিল যখন, তখন থেকে তো এরকম ফাটল ফুটল হয়ে গেছে অনেকগুলো। হ্যাঁ, কখন যে এই যে রাস্তা দিয়ে যাচ্ছি, কখন যে মনে হচ্ছে ভসরে যাবে এরকম মনে হচ্ছে। হ্যাঁ, ভয় লাগছে, চরম ভয় লাগছে। রাস্তা দিয়ে যাচ্ছি ওটাই ভয় লাগছে, যে কখন যে ভসে যাবে গ্যারেন্টি নেই। এটার জন্য মানে ইমিডিয়েটলি এগুলো মানে বলা উচিত, মানে দেখা উচিত। না হলে মানে কে যে কখন অ্যাক্সিডেন্ট যাবে কোনো গ্যারান্টি নাই। আমরা চাইছি যেন এটা তাড়াতাড়ি সারানো হোক। যেখানে সেখানে আবার এমনিতেই ব্রিজ আবার মানে তেড়া হয়ে গেছে, মানে চেপে গেছে, মনে হচ্ছে পড়বে এরকম মনে হচ্ছে।
কোন জায়গাটাতে এরকম মনে হচ্ছে?
রাস্তা দিয়ে যাচ্ছি, দেখতে পাচ্ছি কিছু কিছু জায়গায়।
আচ্ছা, কোথাও কি অভিযোগ জানিয়েছেন আপনারা, বলেছেন কোথাও?
না, কোথায় অভিযোগ জানাবো আমরা এবার?
গোটা যে ইয়েগুলো লাগিয়েছে টোটালগুলোই ভাঙা, এবং ভাঙার জন্য যে কোনো সময় ওটা ভেঙে পড়তে পারে, এবং এই জন্য আমরা আতঙ্কগ্রস্ত হয়ে আছি এলাকার মানুষজন। এটা ইমিডিয়েট সারাতে হবে, না হলে কিন্তু বড় ধরনের বিপদ আমাদের জন্য ইয়ে করছে। অনেক জায়গায় ফাটল, এটা এখনও উদ্বোধন হয়নি, এবং তার আগেই যদি এরকম অবস্থা ধরা পড়ে তাহলে পরবর্তীকালে যে কোনো সময় কলাপস করতে পারে, ভাঙতে পারে, এবং এটা একটা দুর্নীতির নজির। দুর্নীতি না হলে এটাকে প্রশ্রয় কী করে দেয় ঊর্ধ্বতন কর্তৃপক্ষরা? এটাকে ইমিডিয়েট এর ব্যবস্থা করতে হবে, এটাকে সারাই করতে হবে। এই রাস্তা যদি সারাই না করা হয় দ্রুত এবং উদ্বোধনের আগে যদি সারাই না করা হয় তাহলে এলাকার মানুষজন সবাই মিলে কিন্তু এর বিরুদ্ধে সোচ্চার হবে এবং বৃহত্তর আন্দোলনে নামবে।
হ্যাঁ, আপনারা জানছেন সারা পশ্চিমবাংলায় যেগুলো রাস্তা ব্রিজ তৈরি হচ্ছে সম্পূর্ণ টাকা বরাদ্দ করছে কেন্দ্রীয় সরকার। কেন্দ্রীয় সরকার যখন টাকা বরাদ্দ করছে, এখানে পশ্চিমবাংলার টিএমসির নেতা মন্ত্রীরা মানে ওই কাজের মধ্যে বারে বারে ডিস্টার্ব, আন্দোলন ছাড়া কিছু কাজ করছে না, কাটমানি ওরা যেহেতু এই একটা সামান্য রাস্তা তৈরি করতে, ব্রিজ তৈরি করতে গেলে যতবার আন্দোলন হয়েছে আর যত কাটমানি দিয়েছে, রাস্তা আমরা তো জানছিলাম এটা ফাটল ধরবে ব্রিজের মধ্যে, মানে কাটমানিতে সব টাকা চলে গেছে, সে কীভাবে টাকাতে কতটুকু কাজ হবে আমরা এটা জানছিলাম যে উদ্বোধনের আগে ফাটল ধরবে, সেই জিনিসটা আজকে হয়েছে। আজকে পশ্চিমবাংলায় যতটি কন্ট্রাক্টররা কাজ করছে, কেউ কোনো কন্ট্রাক্টররা সুখিতে নাই, তারা কাটমানি দিতে দিতে এমন পরেশান হয়ে গেছে যে আজকে আমাদের কাটিয়ার লিঙ্ক যেটা আছে সেটা এখন পর্যন্ত কমপ্লিট হলো না। আজকে আমাদের ব্রিজ থেকে নিয়ে লাভা ব্রিজ অবধি রাস্তাটা এখন পর্যন্ত কমপ্লিট হলো না। কেন হলো না? কিছু কন্ট্রাক্টর তো পালিয়ে যাচ্ছে, কী করবে? কাটমানি দিতে দিতে এদের এমন অবস্থা হয়ে গেছে যে ওরা আর কাজ করে কুলাতে পারছে না। এই জন্য ব্রিজ তো ধরবে আমরা জানছিলাম।
যেটা ধরেছে, এখন যদি সিবিআই তদন্ত যদি এটার উপরে হয়, তাহলে প্রমাণ হয়ে যাবে ঠিকাদারের কাছে কারা কারা টাকা খেয়েছে এবং কী পরিমাণে টাকা খেয়েছে, সত্যিটা সামনে চলে আসবে। কি আপনারা জানেন যে রাস্তাটা উদ্বোধন হয়নি? ব্রিজটা যদি উদ্বোধন হতো, তাহলে যদি ফাটল হতো, কত লোকের প্রাণহানির আশঙ্কা থাকতো, সেটা আপনারা বুঝতে পারছেন? কিন্তু এটা বুঝতে পারছে না শাসক দলের নেতারা। ওরা জানছে 2026-এর পরে ওদের কোনো সরকার থাকবে না, যা পারি এখন লুটোপুটি খেয়ে নি, এই জন্য ওরা এগুলো করছে। হ্যাঁ, আপনারা।
বিজেপির কি লজ্জাজনক জিনিসটা নয় নাকি ওদের মধ্যে? এটা কাজটা কার আগে সেটা জানতে হবে। কাজটা হচ্ছে কেন্দ্র সরকারের, এটা এনএইচ এর কাজ, কেন্দ্র সরকারের কাজ। এরা কি মূর্খর মতো মূর্খ নাকি এরা? তৃণমূলের মানে নিজের দোষ ঢাকতে তৃণমূলের নাম। তৃণমূলের এখানে কি আছে? কাজটা তো কেন্দ্র সরকারের, এনএইচ এর কাজ কেন্দ্র সরকারের। আগে বিজেপিকে এটা জানতে হবে। শুধু নিজের দোষ ঢাকার জন্য অন্য কারো ঘাড়ের উপর চাপালে হবে না। আর যদি এখানে অবশ্যই দুর্নীতি হয়েছে, আর এটা বিজেপি করেছে। কেন্দ্র সরকার তো দুর্নীতির একটা সরকারই আছে, সরকারি কেন্দ্র সরকারটাই তো দুর্নীতির সরকার। এরাই তো শিখিয়ে দিচ্ছে বিজেপির এখানকার নেতাদেরকে কিভাবে দুর্নীতি করতে হয়, আর তারাই করেছে। নিজের দোষ ঢাকার জন্য অন্যের গায়ে এরা দায়টা চাপানোর চেষ্টা করছে। বিজেপির এই যে কাজটা যে হয়েছে, বিজেপি কাটমানি খেয়েছে, এর মধ্যে পরিষ্কার হয়ে যাচ্ছে যে কাজ এখনো যে রাস্তার ব্রিজের এখনো উদ্বোধন হয়নি ফ্লাইওভারের, তার আগে দেখা যাচ্ছে যে ফাটল দেখা যাচ্ছে। মানুষ তো আতঙ্কে আছে হরিশ্চন্দ্রপুরবাসী। এটা হরিশ্চন্দ্রপুরের যাতায়াত সব থেকে মেন রাস্তা এটা। আজকে মানুষ আতঙ্কে আছে, যদি এই রাস্তা ওপেনিং হয় আর মানুষের যদি কালকে যদি মানুষের কিছু হয় তাহলে কে দায় নেবে এটার? এটাকে দায়টা বিজেপিকে নিতে হবে, কেন্দ্র সরকারকে নিতে হবে। আর বিজেপির কি লজ্জাজনক জিনিসটা নয় নাকি ওদের?